বিশ্বাসঘাতকরা কখনোই ভালো অবস্থায় থাকে না। সাময়িকভাবে আত্মপ্রমাদ গুনতে পারে, চূড়ান্তভাবে তাদের পরিণতি খুবই করুণ হয়। এটা ইতিহাসের বিশ্লেষণে দেখা গেছে। যারা যারা খুব বিশ্বাসী হয়ে ঘাতকের ভূমিকায় অবতীর্ণ হয়, তাদেরকেই কিন্তু বিশ্বাসঘাতক বলা হয়। তো একজনার বিশ্বাস অর্জন করে তার সঙ্গে ঘাতকতা করা ব্যক্তিরা ইতিহাস পর্যালোচনায় বলে কোনোদিন ভালো থাকেনি। তবে এই বিশ্বাসঘাতকতার কারণে যে ক্ষতিটি হয়ে যায়, সে ক্ষতি অনেক সময় আর পূরণ করা যায় না। যাদের পক্ষ অবলম্বন করে বিশ্বাসীরা ঘাতকের ভূমিকা অবতীর্ণ হয়, তারাও কিন্তু তাকে আর বিশ্বাস করে না। তারা মনে করে, তুমি যার বিশ্বাসী ছিলা তার সঙ্গেই তুমি এই অবিশ্বাসীর কাজটা করেছ, তুমি আমার সঙ্গেও তো নিশ্চয়ই একই কাজ করতে পারো। এ কারণে সেই মোগল সাম্রাজ্য, আরব সাম্রাজ্য সহ ভারত উপমহাদেশের রাজনৈতিক, সামাজিক, ব্যক্তিগত বিশ্বাসঘাতকতার যে সকল গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহ রয়েছে তা পর্যালোচনা করে দেখা গেছে বিশ্বাসঘাতকরা কখনো ভালো থাকেনি। সেটা রাজনীতিতে, ব্যক্তিগত, সামাজিক জীবনে, যে যেখানেই থাকুক না কেন। তবে উপযুক্ত ব্যক্তিকে উপযুক্ত দায়িত্বে বসানো বা উপযুক্ত সম্পর্ক স্থাপনে ব্যর্থ হলে সেটা রাজনীতি, প্রশাসন, সমাজ, ব্যক্তিগত পর্যায়ে যেখানেই হোক, সঠিক সিদ্ধান্ত না নেওয়া হলে তার যে খেসারত দিতে হয়, তার যে মাসুল দিতে হয়, সেই মাসুল কিন্তু অপূরণীয় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। অবিশ্বস্তরা কখনোই ভালো থাকে না, কিন্তু যে ক্ষতি করে যায় সে ক্ষতি অপূরণীয় হয়। এটাই তো বাস্তবতা। আপনাদের অভিজ্ঞতা কি বলে?